কিরে কি করতাছস?
এটাতে গাড়ি কারেন্ট মারে না।
হ্যাঁ দে আমার কাছে দেখি, দে তো দে।
টাকা পয়সা বেশি হয়েছে গা, পারলে গরিব দুঃখের দান করে দে।
কিরে কি হইছে?
কি হয়েছে এটা খাও তো,
কিছু কিছু ভাই আছেন যারা কোনোভাবেই তাদের নিজের জিহ্বাটাকে কন্ট্রোলে আনতে পারেন না।
মজা নেই।
ক কি হইছে ক?
কোন জমিদারের ভূতে জানে এই কেকটা ডাস্টবিনে তো ফেলাই দিয়ে গেছে গা। ভাই একটু খাইয়ে দেন তো। এই চকলেট আমরা একজন দিছিল, তো দেওয়ার পর মুখে যে দিছি ছিল যে কাগজটা ফালাইছি, আমি দুটার নাম জানি না, এ কথা মুখে থেকে বাইর করে দিলাম যে ভাই একটু চেক করে দেন তো এটা আপনার এখানে আছে কিনা।
আরে বন্ধু, 5 বছর পরে আইলি বিদেশের টাকা পয়সা কামাইয়া ট্রিটমেন্ট দিয়ে কোনো কিছু খাই
আরে 5 বছর থাকেছি ঠিক আছে, কিন্তু আমি তো ধরা খেয়ে আইছি, আমি তো টাকা পয়সা নিয়ে আসতে পারি নাই।
না রে বন্ধু। তুমি মিশা কথা কস, তোর মানি ব্যাগটাতে দেখি টাকা পয়সা আছে কিনা দে। কিরে বন্ধু, তুই বলছিস টাকা নাই পকেটের মধ্যে, এই যে মানি ব্যাগে টাকা আছে দেখ।
কই দেখি? ও এটা তো আমার বউ দিয়েছে, কারেন্ট বিল দিতাম।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আরে একটা গাড়ি দেওয়া যাইতেছে, দেখ গাড়ি মুছে দিল তো স্যারের থেকে 20 টাকা লোন যাবো, যাই গাড়ির মুছা দিকে। স্যার স্যার গাড়ি মোছা শেষ, এবার আমার বকশিসটা দেন।
এবারে কি আর বকছিস গাড়ি কা আমার?
যাক হয়ে গেছে।
গাড়ি কি হইলো? সেদিনও দেখলাম গ্যারেজে ঠিকঠাক করে নিলেন, আবার কি হইলো?
আরে এই গাড়ি না বৃষ্টি আইলে কি জানি সমস্যা হয়, আর বারবার হেরার কাছে নিয়ে হেরা কেমন জানি ঠিক করে। হ্যাঁ
ভাই, আপনার হাতে কি এটা সিগারেট খান আবার?
হ্যাঁ
ভাই, সিগারেট তো স্বাস্থ্যের জন্য খুব ক্ষতিকর, এটা খাইয়েন না আর।
এটা খাইলে আর টয়লেটে গেলে একদম সাথে সাথে একদম পানির মতো ক্লিয়ার।
আমার না পেটের সমস্যা, 3 দিন ধরে বাথরুম করতে পারি না, তাহলে তো পেটটা ক্লিয়ার করতে হইব।
ভাই আপনি আমার আব্বারে চিনেন?
না।
আপনি আমার বাইরে চিনেন?
না।
ভাই আপনি আমার আত্মীয় স্বজন কেউ কে চিনেন?
না, কেউ চিনি না।
না চিনলে আমার একটা সিগারেট দেন।
আচ্ছা দিতেছি।
এটা তো মামুন ভাইয়ের ছোট ভাই সুমন ভাইয়ের মতো লাগতাছে, বিষয়টা তো মামুন ভাইয়ের জানাইতে হয়।
ধরে বুড়া ছাগল, তুই অনেক সিগারেট খাস, আমি সিগারেট খাই না, আমার আব্বা সিগারেট খায় না, তুই সিগারেট খাস কি রে?
কদিন ধরে আমার বাথরুমটা ক্লিয়ার হইতেছে না, এই কারণে আমি সিগারেট খেয়েছি।
তোরা কেডাই কইছে সিগারেট খেলে বাথরুম ক্লিয়ার হয়?
আমরা একটা মশলা একটা গাড়ি লইয়া পাচ্ছি গাড়ি, মিলাই কইছে যে সিগারেট খেলে নাকি পেট ক্লিয়ার হয়।
হ্যাঁ।
আমি শুনছি, তো শোনার পরে আমি গিয়ে একটা সিগারেট আনছি, এই সিগারেটটা ধরাইছি।